আসসালামু আলাইকুম। আমাদের রাজকন্যা ড্রেসের এই কালারটা একটা আপু তাদের গায়ে হলুদের ফাংশনের জন্য অর্ডার করেছেন, মোট এগারোটা। তাও আবার তিন দিনের মধ্যে ড্রেসগুলো রেডি করে আমাকে ডেলিভারি দিতে হবে। এটা ডেলিভারি গিয়েছেন ঢাকা আশুলিয়াতে। এগুলো কিন্তু অলরেডি আপুরা পেয়েও গিয়েছেন। আবার সেই বিয়েতে অ্যাটেন্ড করা অন্যান্য আপুরাও দেখে কিন্তু আমাদের এই সেম ড্রেসটাই অর্ডার করেছেন। তো যাই হোক, ড্রেসগুলো বানাতে কিন্তু একটু বেগ পেতে হয়েছে, কারণ তিন দিনের মধ্যে এগারোটা ড্রেস বানাতে হয়েছে। যেহেতু আমাদের আরও অন্যান্য অর্ডার থাকে, সেই জন্য আমাদের ইমার্জেন্সি ড্রেসগুলো তাও আবার এতগুলো একটু কষ্টদায়ক হয়ে যায়। এই ড্রেসটা মাশাল্লাহ যে কালারটাই বানাই সেটাই সুন্দর লাগে, সেটাই চোখে লেগে যায়। প্রথমে যখন আপু হলুদ আর সবুজটা আমাকে চয়েস করে দেন যে আপু আমাদের সবুজ আর হলুদের মধ্যে বানিয়ে দিবেন, তখন আমি ভেবেছিলাম যে হলুদ আর সবুজ কেমন লাগবে, এটা কি কালারটা কি সুন্দর হবে, কেমন একটা লাগবে না। কিন্তু বিশ্বাস করুন, যখন এটার ফাইনাল লুকটা দেখি আমি নিজেই অবাক হয়ে যাই, আমার চোখ আটকে যায় এই ড্রেসটার মধ্যে, কারণ এতটাই সুন্দর লাগছিল। মেহেদির রং সবুজ, হলুদের রং হলুদ, দুইটা মিলে কিন্তু এইটার যে কম্বিনেশনটা একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তো এই যে ফাইনাল লুকটা, এগুলো কিন্তু বানানো হয়েছে, রেডি হয়েছে। আর এটার ফাইনাল মানে মানে ফুল লুকটা কিন্তু লাস্টে অবশ্যই দেখতে পারবেন। এটার বিশেষত্বটাই হচ্ছে এটার ওড়না, এটার ডিজাইন, লেস, কারুকাজ সব কিছু মিলে কিন্তু এই ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটা সুবিধা হচ্ছে আমাদের পেজে আপনারা ছোট থেকে বড় সব সাইজেরই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর হ্যাঁ, অনেকে বলতে পারেন আপু কালারটাকে চেঞ্জ করতে পারবো? অবশ্যই কালারটা চেঞ্জ করতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যত খুশি তত পিস অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে একটু সময় নিয়ে আমাদের অর্ডার করবেন, যেহেতু এগুলো বানাতে আমাদের নিজস্ব কারিগর দিয়ে বানাতে হয়, সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। তাই আপনারা যদি বেশি কোয়ান্টিটি অর্ডার করেন সেক্ষেত্রে একটু সময় নিয়ে আমাদের অর্ডার করবেন। আর এই ড্রেসটা মাশাআল্লাহ মানে এত পরিমাণে অর্ডার আসে, এত পরিমাণে অর্ডার আসে, আমার কাছে মনে হয় আমার পেজটাই হচ্ছে রাজকন্যা ড্রেসের জন্য। যদিও আমরা সকল প্রকারের ড্রেসের অর্ডার নিয়ে থাকি। তো যাই হোক, এখন আমার কিন্তু এগুলো সবকিছুই প্যাকেটিং করা শেষ। এখন আমি আমার ড্রেসটার ফাইনাল লুক দেখাচ্ছি। অনেকেই বলবেন যে আপু বক বক করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু ড্রেসের তো ফাইনাল লুকই দেখাচ্ছে না। তো এই নিয়ে ফাইনাল লুক দেখিয়ে দিলাম। আর যারা যারা চাচ্ছেন আপনাদেরও বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানের জন্য এই ড্রেসটি অর্ডার করতে চান, দ্রুত ইনবক্স করে ফেলুন। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালারে, যে কোনো ডিজাইনে, যে কোনো সাইজে কাস্টমাইজ করে দিতে পারবেন। আরেকটা কথা, অনেকেই বলে থাকেন আপু অ্যাডভান্স কেন দেব, কারণ যেহেতু এগুলো আমরা আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে দিব, আপনার জন্যই বানাবো, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করতে হবে। আমরা মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে অর্ডার কনফার্ম করে থাকি। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কন্ট্যাক্ট করুন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।